এই মুহূর্তে আছি আমি আফ্রিদি জুয়েলার্সে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু ইয়ারিং আপনাদের সাথে শেয়ার করব। আমার ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি চলে আসতে পারবেন আমাদের জুয়েলার্সে, আপনারা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসবেন। ফার্স্টে আমরা দেখতে চলেছি খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন, মাত্র 2 আনা থেকে আজকে স্টার্ট করব। অনলি 2 আনা থেকে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং। অ্যান্ড এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? 2 আনা
15,000।
15,000। এটা কি মজুরি?
মজুরি হচ্ছে 600, মজুরি 600, 15,600 টোটাল খরচা।
15,600 টাকা পড়ছে। এটা টোটাল প্রাইস পড়ছে আপনার 15,600। দেখেন জাস্ট কতটা সুন্দর লাগছে। এটা কি সাপরিং বলে মনে হয় না?
হ্যাঁ,
খুবই সুন্দর। যারাই কিনা হচ্ছে সাপরিং চাচ্ছেন, এবং এটা কিন্তু এত সুন্দর চমৎকারভাবে ক্রিয়েট করা হয়েছে, আপনারা দেখলেই কিন্তু এই দুলের একদমই প্রেমে পড়ে যাবেন। আমি আপনাদেরকে কাছ থেকে একটু দেখাচ্ছি, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। যার যেইটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের ডিটেলস দেওয়া থাকবে, কার্ড দেওয়া থাকবে, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করবেন এবং চলে আসবেন আমাদের শপে। তো গাইস নেক্সট আরো কতগুলো ডিজাইন দেখাচ্ছি আমরা। এই দুলটা দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে, এত সুন্দরভাবে মেক করা হয়েছে, ফিনিশিংটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। ভাইয়া এটার ওজন কত এবং প্রাইস কত পড়ছে?
ওটার ওজন 3 আনা, খরচা আসবে 23,400।
3 আনা
মজুরি সহ আসবে 24,200, 24,200।
23,400। আচ্ছা, মজুরি সহকারে এটা টোটাল প্রাইস পড়ছে 24,200 টাকা।
200।
24,200 টাকা। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। যার যেটা ভালো লাগবে ফোনে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এগুলো ডিজাইন দেখলে কিন্তু যে কারো পছন্দ হবে, একদমই পছন্দ হওয়ার মতো। আর ফিনিশিংটা জাস্ট দেখবেন, সব কিন্তু জুয়েলার্সে এত সুন্দর ফিনিশিংটা দিতেই পারবেন না। ভাইয়া কিন্তু অনেক সুন্দর নিজ হাতে এগুলো মেক করে, সে কারণে এত সুন্দর ফিনিশিং করা। তো গাইস এগুলো কিন্তু 21 ক্যারেটের, হ্যাঁ আপনারা চাইলে 22 ক্যারেটে দিয়েও মেক করা যাবে। এগুলো সম্পূর্ণটাই 21 ক্যারেটের। আমি আজকের ডিজাইনগুলো যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু 21 ক্যারেটের আছে।
22, 18, 18 দিয়ে কাজ করা যাবে।
সো 22, 18, 21 যার যেটা প্রয়োজন সে অনুসারে কিন্তু ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো গাইস এরপর আর একটা ডিজাইন আপনাদের দেখাবো। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু নিজস্ব কারিগর দ্বারা, মানে ভাইয়াটা নিজ হাতে কিন্তু এগুলো মেক করে, যার কারণে ফিনিশিংটা জাস্ট দেখুন। আপনারা সব জুয়েলার্সে গেলে কিন্তু এত সুন্দর ফিনিশিং আপনারা দেখতেই পাবেন না। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা প্রয়োজন। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই ফোন স্ক্রিনশট দিয়ে আমাদের জুয়েলার্সে চলে আসবেন। আমি জুয়েলার্সের ঠিকানা লাস্টের দিকে আপনাদেরকে বলে দিব। আর ভাইয়া এটা প্রাইস কত পড়ছে, মানে ওজন কত আছে?
ওটা আসবে 15,000।
আচ্ছা, এটা হচ্ছে অনলি 2 আনা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, 2 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং, এবং এটা টোটাল প্রাইস পড়ছে
15,600 টাকা।
15,600 টাকা। 15,600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 2 আনার মধ্যে এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং। যার যেটা ভালো লাগবে ফোনে অবশ্যই ঝটপট স্ক্রিনশট নেবেন এবং আমাদের জুয়েলার্সে চলে আসবেন। তো গাইস নেক্সট আর একটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর ফিনিশিংটা জাস্ট দেখুন। এটা একটা, এর আগে একটা দেখিয়েছি, ওটা হচ্ছে 3 আনা আছে, আর এটা একটু ছোট। হ্যাঁ, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ফোনে স্ক্রিনশট দিয়ে দিতে রাখবেন এবং চলে আসবেন আমাদের জুয়েলার্সে। খুবই সুন্দরভাবে মেক করা হয়েছে। যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট নিয়ে আমাদের জুয়েলার্সে চলে আসবেন। ঠিকানা আমি লাস্টের দিকে বলে দেবো, সো ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। বা এটার ওয়েট কত আছে?
2.5 আনা।
2.5 আনা। 2.5 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। জাস্ট ফিনিশিংটা দেখুন অনেক সুন্দর। তো এটা টোটাল প্রাইস কত পড়ছে?
18,000।
18,000 টাকা, মজুরি সহ
মজুরি সহ আসবে 18,700।
18,700,
19,000।
ওই প্রায় 19,000-এর কাছাকাছি আসছে। আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের জুয়েলার্সের। তো ফিনিশিংটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। তো নেক্সট আরেকটা ইয়ারিং আমরা দেখতে চলেছি, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন ফিনিশিংটা এত সুন্দরভাবে মেক করা হয়েছে। যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনেক সুন্দর। আপনারা দেখলেই কিন্তু এগুলোর প্রেমে পড়তে ইচ্ছে করবে। ফিনিশিংটা জাস্ট দেখবেন। ভাই এটার ওজন কত? প্রাইস 1.5 আনা।
দেড় আনা।
Wow, so lovely this design, only 1.5 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং টোটাল প্রাইস কত পড়ছে?
11,200।
11,200, মজুরি সহ আসবে 11,700 টাকা।
মজুরি সহ আসবে 11,700।
11,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা চমৎকার ইয়ারিং। তো গাইস এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের জুয়েলার্সের ঠিকানা। আফ্রিদি ভাইয়া নাম্বার দেওয়া আছে 01725832665, এই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবেন। দুইটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি চলে আসবেন। মালা হলের পাশে পূবালী মার্কেট, সান্তাহার, বগুড়া। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।